দর্শক, আজকে চলে আসছি ফেনী বাড়ির চরকালীদাস গ্রাম, কুয়েত প্রবাসী জয়নাল আবেদীন ভাইয়ের বাড়িতে আমরা জিপসাম সিলিং ডেকোরেশন, wall painting, wall decoration, বিভিন্ন ডেকোরেশনের কাজ করতেছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি চলে আসছি নোভা জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে মোহাম্মদ মনির হোসেন। দর্শক, আজকে চলে আসছি ফেনী বাড়ির চরকালীদাস গ্রাম, আর কুয়েত প্রবাসী জয়নাল আবেদীন ভাইয়ের বাড়িতে আমরা জিপসাম সিলিং ডেকোরেশন, wall painting, wall decoration, বিভিন্ন ডেকোরেশনের কাজ করতেছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেশে ও দেশের বাইরে যে যেখানে বসে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। দর্শক, আপনারা যদি ভালো এবং উন্নত মানের ডেকোরেশনের কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। দর্শক, দেখতে পারতেছেন আমার পিছনে খুবই সুন্দর একটি ওয়াল ডেকোরেশনের কাজ করছে, টিভি ক্যাবিনেট, আর উপরে একটি সিলিং ডেকোরেশনের কাজ করছি। পুরো রুমটাকে আমরা খুবই সুন্দরভাবে সাজিয়ে দেবো, ওয়াল পেন্টিং, ওয়াল ডেকোরেশনের কাজ এবং জানালার ডিজাইন খুবই সুন্দরভাবে পুরো ড্রয়িং রুমটাকে আমরা সাজাবো। এখন আমরা আপনাদেরকে দেখাবো জিপসাম ফিটিংয়ের কাজটা শেষ করছি, শেষের পর্যায়ে আমরা দেখাবো আপনাদেরকে। ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দর্শক, আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর 6 নং পূর্ব শেওড়াপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার 292 এবং 293 পূর্ব সাইডে। দর্শক ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর দর্শক, অবশ্যই আপনি ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে সে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন।
দর্শক দেখতে পারতেছেন এখানে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন, একতলা একটি বাড়ি, খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি একটু ঘুরে দেখাচ্ছি। এখানে বাইর সাইডে পুরো বাড়ির রঙের কাজ করতে, সামনে পুরোটা টাইলস লাগানো, খুবই সুন্দর একটি বাড়ি ডিজাইন করছে জয়নাল আবেদীন ভাই। এখানে অনেক বড় একটি বাড়ি, আমি একটু বাড়ির সাইডটা একটু দেখাচ্ছি। এখানে একটি ফলের বাগান করছে, যে দেখতে পারতেছেন এখানে। এটা হচ্ছে বাড়ি যাওয়া আসার রাস্তা, মেন রাস্তা থেকে। দর্শক, আমি একটু আপনাদেরকে ভিতরে কিভাবে ডেকোরেশনের কাজগুলো করব আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আমি একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পিলারের নকশা সুন্দরভাবে করা হয়েছে, দেখতে পারতেছেন। অসাধারণ একটি ডিজাইন করছে, মাল্টি কালার করা হয়েছে গোল্ডেনের ভিতরে। চাইলে আপনারা এভাবে নকশার কাজগুলো করাতে পারেন আপনাদের বাড়ির সামনে। আর স্পেসটিতে খুবই সুন্দরভাবে এভাবে সাজায় নিতে পারেন, সিমেন্ট দিয়ে করা হয়েছে এটা সম্পূর্ণ। আমি একটু ভিতরে আপনাদেরকে ডেকোরেশনের কাজগুলো কিভাবে করছি আজকে আপনাদেরকে দেখাবো, চলুন।
ডেকোরেশনের কাজগুলো করছি, ড্রয়িং ডাইনিং এবং পুরো বাসা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমি একটু আপনাদেরকে ড্রয়িং রুমে দেখাবো কীভাবে ডেকোরেশনের কাজগুলো আমরা করতেছি। এখনও রঙের কাজ বাকি আছে, জিপসাম সিলিং ডেকোরেশনের কাজ করতেছি। আর দেখতে পারতেছেন আমি আপনাদেরকে পুরো রুমটাকে একটু দেখাচ্ছি। এখানে একটি জানালার পর্দা ডিজাইন করা হয়েছে, সামনে একটি জানালার পর্দা ডিজাইন করা হয়েছে। আমি একটু ঘুরে রুমটাকে দেখাচ্ছি। এখানে খুবই সুন্দর একটি সিলিং ডেকোরেশনের কাজ করছি আমরা। মাঝখানে একটি জারবাতে একটি গম্বুজ ডিজাইন লাগাইছি, এটা আমরা কি বলি ডল। এবং ফ্যানের জন্য দুইটা সিলিং রোজ দুই সাইডে লাগানো হয়েছে, দেখতে পারতেছেন। আমি একটু সামনে যাই আপনাদেরকে দেখাচ্ছি যে জানালার ডিজাইনটি কিভাবে আমরা করছি। দর্শক, দেখতে পারতেছেন যে জানালার ডিজাইনটি আমরা একটু ম্যাচিং করে কাজটি করা হয়েছে, দেখতে পারতেছেন। দুইটি বর্ডার, তিনটি বর্ডার লাগানো, একই কাছাকাছি একই সেম কোয়ালিটির ডিজাইন। আমি একটু পুরো জানালার ডিজাইনটি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা কাজটাকে কমপ্লিট করলাম। নিচ থেকে পুরো জানালাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে একটি খুবই সুন্দর একটি ফ্যানের জন্য সিলিং রোজ লাগানো আছে, একদম ভিক্টোরিয়ান একটি ডিজাইন, খুবই সুন্দর একটি অসাধারণ একটি ডিজাইন। আপনার চাইলে এইভাবে আপনাদের রুমগুলো ডেকোরেশনের কাজগুলো করাতে পারেন, অসাধারণ। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ নোভা জিপসাম সবসময় চিন্তা ভাবনা নতুন কিছু, নতুন ডিজাইন। দর্শক, আমরা এখানে খুবই সুন্দর একটি ওয়াল ডেকোরেশনের কাজ করছি, দেখতে পারতেছেন। পুরো ওয়ালটা একটু দূর থেকে দেখাচ্ছি। সিম্পলের ভিত্তি খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে। দর্শক, আমি পুরো কাজটি কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর স্পষ্ট ডিজাইনটি দেখাচ্ছে, দেখতে পারতেছেন। নিচে যে কানিসটি এখানে লাগানো 8 ইঞ্চি, তারপরে 7 ইঞ্চি একটি কানিস, কর্নার একটি খুবই সুন্দর একটি কর্নার ডিজাইন লাগানো হয়েছে। নতুন একটি মডেল করা হয়েছে এখানে, অনেক সুন্দর একটি ডিজাইন। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি যে ডিজাইনের ফিনিশিং এবং গুণগত মান কীরকমের। দর্শক, অবশ্যই আপনাদের ভালো লাগবে এই ধরনের ডিজাইনের কাজগুলো করাতে। আপনি চাইলে আপনার ড্রয়িং ডাইনিং যে কোনো রুমের কাজগুলো করাতে পারেন। একটু পুরো রুমটাকে দেখাচ্ছি। এখানে একটি পিলারের নকশার কাজ করা হয়েছে, দেখতে পারতেছেন। সিম্পলের ভিতরে একটি পিলার কাজ করা হয়েছে।
দর্শক, এখানে একটি খুবই সুন্দর একটি টিভি ডিজাইনের কাজ করা হয়েছে, টিভি ক্যাবিনেট। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি যে ডিজাইনটি খুবই সুন্দর একটু, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতন একটি ডিজাইনের কমপ্লিট একটি কাজ করলাম। এখনও রঙের কাজ বাকি আছে। সম্পূর্ণ কাজটি দর্শক এন্টিক কালার হবে, গোল্ডেনের ভিতরে অসাধারণ একটি কাজ হবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে যে একটি ঝাড়বাতির জন্য অনেক সুন্দর একটি গম্বুজ ডিজাইন লাগানো হয়েছে। এখানে জালি সিস্টেম ডিজাইনটি সম্পূর্ণ একদম নিখুঁত ফিনিশিং। দর্শক, আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি ডিজাইনটি, সিএনসি কাটিং ডিজাইন এটি, ভিতরে এলইডি লাইট থাকবে। যাচাই করবেন যে আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান কীরকমের, তারপর আপনারা আমাদের কাজ দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের সবসময় চেষ্টা থাকে ভালো কিছু দেওয়ার। দর্শক, এখানে একটি ড্রয়িং ডাইনিং মাঝখানে খুবই সুন্দর একটি গেট হবে, জিপসাম গেট। অবশ্যই আমি এখন আমাদের কাজ চলমান, এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাজগুলো কীভাবে ড্রয়িং ডাইনিংয়ে। এখানে আমি এখন দেখাইতেছি ড্রয়িং রুমে, এখানে আমি একটু ডাইনিং রুমে যাবো যে আমরা কীভাবে ডেকোরেশনের কাজগুলো করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি গেট হবে, এখানে একটি রাউন্ড গেট হবে। আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো যে গেটটি কীরকম হবে। এই স্পেসটি একটি গেট হবে। আমি একটু ডাইনিং রুমে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। ডাইনিং রুমের কাজটি হবে সম্পূর্ণ ভিক্টোরিয়ান ডিজাইনে, একদম নতুন সম্পূর্ণ কাজটি, নতুন স্টাইলে কাজটি করতেছি আমরা। দেখতে পারতেছেন এখানে খুবই সুন্দর একটি কর্নার লাগানো হয়েছে সিলিংয়ে এবং ভিক্টোরিয়ান ডিজাইনগুলো একদম নিখুঁত ফিনিশিং। সম্পূর্ণ কাজটি আপনারা দেখতে পারতেছেন। এখানেও হাফ সিলিংয়ের কাজ চলতেছে, খুবই সুন্দর একটি ডিজাইনের কাজ করতেছি আমরা দর্শক। এখানে আমাদের কর্মীরা কাজ করতেছে, দেখতে পারতেছেন। চাইলে আপনি এইভাবে ভিক্টোরিয়ান স্টাইলে জিপসাম সিলিং ডেকোরেশনের কাজগুলো করাতে পারেন। দর্শক, এখানে মাঝখানে যেই ডিজাইনটা হবে অনেক সুন্দর একটি ডিজাইন গ্লাস, আর এখানে মাঝখানে অনেক সুন্দর একটি ডিজাইন গ্লাসের ডিজাইন হবে। আমি ভিডিওর স্ক্রিনে মাঝখানে দিয়ে দেবো যে কিভাবে কাজটি কমপ্লিট হবে। অবশ্যই আমি কাজের শেষে আমরা আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগার মতন আমি একটি নতুন কাজ উপহার দেবো দর্শক আপনাদেরকে। চাইলে আমি ভিক্টোরিয়ান স্টাইলে কাজগুলো করাতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতন আমরা নতুন কিছু নিয়ে আসতেছি।
আমার এইটাই দাঁড়াক না।
হুম হুম। শুধু বোর্ডটা লেভেল হয়ে যায়।
দর্শক, এই কর্নারটি দেখতে পারতেছেন একদম নতুন একটি কর্নার।